Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমরা শিখতে চলছি যে কোন কোন বারে কি কি কাজ করবেন এবং কোন বারে কোন কাজ করা যাবে না, কি করলে কোন কাজ করতে হয়, কি জিনিস খাওয়া যাবে না, এইসব আমাদের জানতে হবে। কারণ আমাদের কাজেরও কিন্তু কতগুলো ধরন আছে, সেই ধরনগুলো আমরা না বুঝে না করে অনেক কিছু করি, যার ফলে আমাদের কাজের কোনো রেজাল্ট আসে না। স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। পড়াশোনা করে সঠিক রেজাল্ট যদি আনে তাতেও অনেক সময় লাভ হয় না, কারণ সে যদি তার বাহ্যিক জ্ঞান না থাকে। ঠিক তদ্রূপ যদি বাহ্যিক জ্ঞান আপনার ভিতরে না থেকে থাকে তাহলে আপনি কিন্তু কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবেন না। বুদ্ধিতে করতে হয়, বুদ্ধি অনেক সময় খাটাতে হয়। এই মন্ত্র দিয়ে যদি এইটা হয় তাহলে এটা কেন হবে না? একই মন্ত্র ঘুরে যাইয়া বানের দিকে যায়, ঘুরে যাইয়া একই নকশা বানেরও হয়, বিচ্ছেদেরও হয়, বশীকরণেরও হয়। একই মন্ত্র বানেরও হয়, বশীকরণেরও হয়, বিচ্ছেদেরও হয়, শত্রুকে শাস্তি দেওয়াও হয়। এগুলো নিজেদের মধ্যে বুঝে নিতে হয়। তো যাই হোক, সেই দিনগুলো কি, কোন বারে কি করবেন কি না করবেন সবকিছু বিস্তারিত বলছি। শনি থেকে শুক্রবার পর্যন্ত সবকিছু ডিটেলস বলে দেব। আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে থাকুন। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। কথা হচ্ছে কি, গানে আছে গুরু না ভুজি মুই সন্ধ্যা সকালে মনোপ্রাণ দিয়া। যে কাজই শেখেন না কেন গুরু একজন দরকার। এখন আপনারা বলতে পারেন তান্ত্রিক ক্ষেত্রে গুরুর দরকার হয় না, ইউটিউবে যা আছে সাকসেস। ভাই, আপনি যে কাজ করেন, স্বর্ণকারী কাজ করেন, তাও একজনের কাছ থেকে শিখতে হবে। তিনি আপনার ওই স্বর্ণের কারিগর, সে কিন্তু একজন গুরু। আপনি কাঠমিস্ত্রির কাজ শিখবেন, যে কাঠমিস্ত্রির কাজ শিখাচ্ছে তিনি আপনার সেই কাঠ শিক্ষকের গুরু। আপনি একটা মোটর মেকানিক্সের কাজ শেখেন, কিন্তু সেই গুরু। অতএব গুরুর কথা শুনতে হবে। আমি এমনও গুরু দেখেছি যারা বাকশিক্তশালী। এক লোক হার্টের সমস্যা নিয়ে তার কাছে গেছে, এখন গুরু বসে আছে, বলতেছে আমাকে কিছু দেন যাতে আমি হার্টের সমস্যা থেকে মুক্তি পাই। এখন তাকাইতেছে দিকে এদিকে এদিকে, গুরু তাকাইতেছে, কি দেব, কোন গাছ দেব, যা তুই গিয়ে ওই সেরেস পাতা খা। একটা গাছ দেখাই দিছে, ওইটার পাতা খা।
উনি ভক্তি ভরে ওই গাছের পাতাই ছেঁচে 7 দিন রস খাইতে বলছে, 7 দিন খাইছে। পরে এনজিওগ্রাম করে দেখে তার হার্ট সম্পূর্ণ ক্লিয়ার। এর জন্য গুরু কা ভক্তি, এর জন্য গুরুর কাছ থেকে জেনে নিতে হয় অনেক কিছু। তো যাই হোক, সে একটা অন্য কথা। যারা তান্ত্রিক জগতে আসবেন অবশ্যই গুরু ধরে নেবেন, গুরু ছাড়া কোনো কাজ করতে যাবেন না, হঠাৎ করে বিপদ ডেকে আনবেন, এটা কখনো করবেন না। এরপর আমি আপনাদের বলি, শনিবার দিন, সপ্তাহের শনিবারে যে কোনো কাজ করা যায়। মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, শরীর বন্ধক এবং এভরিথিং, যত কাজ আছে সব করতে পারবেন শনিবার দিন। রবিবার দিনকে আবার মনের ভুলেও আবার ওই বিচ্ছেদ বা মারণ কর্মকাণ্ড করতে যাইয়েন না, সেটা কিন্তু হবে না। রবিবারে আপনি করতে পারবেন মিলনের কাজগুলো, বশীকরণ। সোমবারে আপনি করতে পারবেন শত্রু দমনের কাজগুলো বা শক্তি সঞ্চয়ের মন্ত্র পাঠ করতে পারেন নিজের জন্য। মঙ্গলবারে আবার আপনি সব কাজ করতে পারবেন A to Z। বুধবারে আপনি আবার শত্রু দমনের কাজ করতে পারেন। বৃহস্পতিবারে আপনি ধন সম্পদ লাভের জন্য এবং মান সম্মান, কোনো কিছু পাওয়া, কোনো কাজ, কোনো জিনিসের পাওয়া, কোনো জিনিসের কাজগুলো, সেগুলো আপনি বৃহস্পতিবারে করতে পারেন। শুক্রবারে আপনি আপনার যত সামগ্রী আছে সবকিছুকে জাগানোর জন্য কাজ করতে পারেন এবং কিছু নেক নিয়তে আর কি, সত্য নিয়তে আপনি যে কাজগুলো করতে চান সেগুলো শুক্রবারে করতে পারেন। শনি থেকে শুক্রবার পর্যন্ত আমি কিন্তু বুঝাই দিলাম। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। প্রস্রাব করবেন, পানি নেবেন, ওই টিস্যু টিস্যু বুঝি না। মনে করেন, অনেকে মনে করেন প্রস্রাব করলাম তো করেই হলাম, কুলুত করলাম হয়ে গেল। অনেক সময় প্রস্রাব করবেন, সিটা যদি এক ফোঁটা আপনার কাপড়ে লাগে, তাহলে ওই কাপড়টা ওইখানে লাগলো না, তার মানে ওই প্রস্রাব খানাটা আর আপনার কাপড়ের মধ্যে ব্যবহার মানে বিভেদটা রইলো কি, একটু বুঝাই দেন। ওই প্রস্রাবখানা আর আপনার কাপড়ের মধ্যে ব্যবহার মানে কি বিভেদ রইলো? কিছুই না। তাই পাক পবিত্রতা সর্বসময়ের জন্য থাকতে হবে। হালাল রুজি ভক্ষণ করতে হবে, মিথ্যা কথা বলা চলবে না। কিন্তু এই যুগে মানুষ মিথ্যা না বললে পারে না, তাই কম বলার চেষ্টা করবেন। একটু কথা কম বলবেন, দেখবেন মিথ্যাও কম বলা হবে। তো যাই হোক ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। কালকে থেকে অন্যান্য কি ধরনের ভিডিও দেব আমি বলতে পারতেছি না। আপনারা যদি একটু কমেন্টে লেখেন তাহলে সেই অনুযায়ী একটা ভিডিও তৈরি করে আমি আপনাদের কাছে দিতে পারি। তো আপনারা কমেন্ট করুন তৈরি করে কালকের ভিডিও কি দিব সেই অনুযায়ী ভিডিও তৈরি করে দিতে থাকি। তো চলুন, আপনারা শুরু করুন আজকে লেখার জন্য, কমেন্টে লিখুন কি কি ধরনের ভিডিও প্রয়োজন। সময় করে আপনাদের প্রত্যেকটা যে যে কমেন্ট দেখব, প্রত্যেকটা কমেন্টের অনুসারে আমি ভিডিও তৈরি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।